নিচে শত শত মিটার গভীর গর্ত আর বিশাল পাহাড়ের গায়ে ঝুলে আছে একটি বইয়ের দোকান। পাথরের গায়ে তিন স্তরে দেয়াল জুড়ে সাজানো অসংখ্য বইয়ের সারি, যেন পাহাড়ের গায়ে বইয়ের এক রঙিন রাজ্য। পাশে রয়েছে সিঁড়ি, কাঠ আর কাঁচ দিয়ে বানানো রাস্তা, আর নিচে টেবিল চেয়ার সাজানো একটি কফি কর্নার, যেখানে পর্যটকরা বসে প্রকৃতি আর বইয়ের এক অন্যরকম মেলবন্ধন উপভোগ করেন। তবে নিচে তাকালেই দেখা যায় একটি কাঁচের ব্রিজ, যা ভয়াবহ গভীর খাদের উপর দিয়ে গেছে, যেন একদম বন্ধ করা রোমাঞ্চ। এই জায়গার নাম ক্লিফ বুক স্টোর। চীনের গুয়াংশি ঝুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের লৌচেং এলাকায় অবস্থিত এই বুক স্টোর তৈরি করা হয়েছে এক বিশেষ সিঙ্কহোল বা প্রাকৃতিক গহ্বরের ধার ঘেঁষে। পুরো এলাকা ঘিরে থাকা পাহাড়গুলো প্রায় 10 কোটি বছরের পুরনো, আর সেগুলোর গায়েই গড়ে উঠেছে এই ব্যতিক্রমী বইয়ের দোকান। এই বুক স্টোরের সবচেয়ে বড় আকর্ষণ হলো এটি শুধু বইয়ের দোকান নয়, একসাথে কফি শপ, দর্শনীয় স্থান এবং রোমাঞ্চের ঠিকানা। কেউ আসছেন বই পড়তে, কেউ আসছেন ছবি তুলতে, আর কেউ আসছেন শুধু একবার এই জায়গাটি দেখে যেতে। ভেতরে ঢুকলেই চোখে পড়ে কাঠ ও কাঁচ দিয়ে তৈরি ঘর, যাতে আলোর খেলা আর প্রাকৃতিক পাথরের ছোঁয়া দুটোই একসাথে পাওয়া যায়। তিনটি আলাদা স্তরে সাজানো আছে বিভিন্ন ধরনের বই, বাচ্চাদের গল্প,
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ইতিহাস, সাহিত্য, এমনকি ভ্রমণ বা আত্ম উন্নয়নমূলক বইও। পর্যটকরা অনেকেই বলছেন এখানে এসে বই পড়তে প্রকৃতির মধ্যে যেন হারিয়ে যাওয়া যায়। আবার কেউ বলেন নিচের গহ্বরটা দেখে বুক কেঁপে ওঠে, কিন্তু তার মধ্যেও যেন এক ধরনের শান্তি আছে। এখানে এসে মানুষ শুধু বই কিনে ফেরে না, ফিরে যায় এক নতুন অভিজ্ঞতা নিয়ে। পাহাড়, বই আর প্রকৃতির মিশেলে এমন জায়গা পৃথিবীতে আর কয়টিই বা আছে। এই বুক স্টোরটি পাহাড়ের গায়ে তৈরি করার পেছনে মূল লক্ষ্য ছিল প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে জ্ঞান আর নীরবতার এক অপূর্ব মিল ঘটানো। লুচেঙ্গের এই এলাকা আগে থেকেই গহ্বর আর পাহাড় ঘেরা দৃশ্যের জন্য জনপ্রিয় ছিল। সেই সৌন্দর্যের মাঝেই কাঠ ও কাচ দিয়ে গড়া এই দোকান তৈরি করা হয়, যাতে প্রকৃতির ক্ষতি না করে বরং তার সৌন্দর্য আরও বাড়ানো যায়। এটি শুধু পর্যটকদের জন্য নয়, বইপ্রেমীদের জন্য হয়ে উঠেছে এক ব্যতিক্রমী অভিজ্ঞতার জায়গা, যেখানে পাহাড়, নীরবতা আর বই একসাথে যেন মিশে গেছে। News desk, RTV.